Hello SSC-2026 batch, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো তোমাদের সামনে আজকে হচ্ছে আমি একটা সারপ্রাইজ নিয়ে আসলাম। বা সারপ্রাইজটা কি? সারপ্রাইজটা হচ্ছে তোমরা অনেকেই জানো যে রিসেন্টলি হচ্ছে আমি একটা কোর্স লঞ্চ করছি, সেটা হচ্ছে Zero to Hero Grammar Course। SSC-26 ব্যাচের জন্য ইংলিশ সেকেন্ড পেপারের উপর একটা কোর্স লঞ্চ করছি, Zero to Hero Grammar Course। এই জিরো টু হিরো গ্রামার কোর্সে একদম যে ইংলিশ সেকেন্ড পেপার 9টা টপিকস আছে না, একদম 9টা টপিকস একদম ওয়াটার ওয়াটার করা হবে ইনশাআল্লাহ। সো ওই জিরো টু হিরো গ্রামার কোর্সের প্রথম তিনটা ক্লাস, পেইড কোর্সের প্রথম তিনটা ক্লাস ইউটিউবে আমি সবার জন্য ফ্রি করে দিয়েছিলাম, লাইভ ক্লাস, রাইট? অনেক স্টুডেন্ট সেগুলা ক্লাসগুলো করছে। সো আজকে হচ্ছে অপেক্ষার প্রহর কেটে আজকে হচ্ছে সেই ক্লাস, পেইড ব্যাচে প্রথম ক্লাস হবে রাত 9টায়, ঠিক আছে? সো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি বিষয়টা। সো যারা হও নাই ভর্তি তারা হয়তো বুঝতে পারবে যে ভাইয়া ক্লাসগুলো কিভাবে নিবে। তো আজকে হচ্ছে পেইড ব্যাচে ক্লাস শুরু হবে রাত 9টায় আমাদের সিক্রেট গ্রুপে, ফেসবুকে সিক্রেট গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে ফেসবুকে ক্লাস হবে, লাইভ ক্লাস। সো প্রথম ক্লাস হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব। অনেকে আমাকে বলে ভাইয়া রাইট ফর্মস অফ ভার্ব পারি না। আরে ভাইয়া তুমি যে রাইট ফর্মস অফ ভার্ব পারো না, তুমি কি জানো রাইট ফর্মস অফ ভার্ব কিভাবে আসে, কেন তুমি পারো না সেটা তুমি জানো? এইগুলো তোমাকে যদি আমি দেখায় দিই যে এই যে এইভাবে আসে, এভাবে করতে হয়, টেকনিক গুলো তোমাকে যদি দেই তুমি তো নিজে তো পারবা, ইভেন আরেকজনকেও বোঝাইতে পারবা, বুঝছো? তো দেখো আমি কত সুন্দর করে এখানে গুছায় রাখছি। এগুলো হচ্ছে ক্লাস আকারে পাবো আর কি, ওরা লাইভ ক্লাসে পাবে, ঠিক আছে? প্রথমে হচ্ছে আমি একটা জিনিস আমি এখানে তোমাকে দেখাই, রাইট ফর্মস অফ ভার্ব কিভাবে আসে প্রথমে দেখাইতেছি। এই যে দেখো প্রথমে একটা বক্স থাকে, এই বক্সে 10টা ভার্ব থাকে, এই 10টা ভার্ব থেকে নিচে একটা প্যাসেজ দিই, প্যাসেজের মাঝে গ্যাপ থাকে 10টা, অর্থাৎ এই গ্যাপ থেকে 10টা ভার্ব এখানে এনে বসাইতে হয় এবং ওই ভার্বগুলা কি করতে হয়, কারেকশন করতে হয়, ঠিক আছে? অর্থাৎ আমি নিচে দেওয়া আছে এখানে যে রাইট ফর্মস অফ ভার্বে মেইনলি হচ্ছে আমাদের দুইটা কাজ করতে হয়, একটা হচ্ছে ভার্ব সিলেকশন, হ্যাঁ এই যে দেওয়া আছে এখানে, একটা হচ্ছে ভার্ব সিলেকশন আর একটা হচ্ছে কি ভার্ব কারেকশন। এর মানে হচ্ছে এই যে উপরে ভার্ব গুলো আছে না, তোমার প্রথম কাজ হচ্ছে ভার্বটা সিলেক্ট করা, এই গ্যাপের মধ্যে অর্থের সাথে মিল রেখে কোন ভার্বটা হবে এটা সিলেক্ট করা, অর্থাৎ ভার্ব সিলেকশনের কাজ করলা। এরপরে দুই নম্বর কাজ হচ্ছে তুমি যে ভার্বটা নিলা ওই ভার্বটা তোমার কি করতে হয়, কারেক্ট করতে হয়, অর্থাৎ ভার্ব কারেকশন। এই যে দুই নম্বর কাজ হচ্ছে কি ভার্ব কারেকশন। এই ভার্ব কারেকশনের জন্য আমাদের অনেকগুলো কি শিখতে হয়, রুলস শিখতে হয়। অনেক রুলস আছে, প্রায় 50-60টার মতো রুলস আছে ভাইয়া। পরীক্ষায় বিলিভ মি, তোমার এসএসসি পরীক্ষায় যে ফাইনাল যে পরীক্ষা পাবা বা বোর্ড কোয়েশ্চেন যেগুলো আসে রাইট ফর্মস অফ ভার্বের উপরে, ওইগুলো তো তোমার এত 50-60টা রুলস পড়তে হয় না। হাতে গোনা তুমি যদি 20টা নিয়ম ভালো করে তোমাকে দেখাই, এই 20টার বাহিরে তুমি কখনো পাবা না, 20টার বাহিরে কোনো রুলস তুমি পাবা না বোর্ড কোয়েশ্চেন্সে, ঠিক আছে? তো আমার স্টুডেন্টের জন্য এরকম খুব মানে গদবাদা এত রুলস আমার দেওয়ার দরকার নাই, আমি আমার স্টুডেন্টদেরকে 20টা রুলস দিব, 20টা বা 15 প্লাস মাইনাস হইতে পারে। এই যে দেখো আমি যদি দেখাই, যদি টেকনিক গুলো তোমাদেরকে দেখাই, টেকনিক ওয়ানে আছে প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস কি হয়? আইএনজি হয়। এটা একটা টেকনিক, এটা একটা রুলস। সো এটা শিখলা তুমি যে প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি হয়। এটার অন কি জানা দরকার। এখন অনেক স্টুডেন্ট আছে, আমার অনেক ছোট ভাইরা আছে, বেসিক নাই, হ্যাঁ, বেসিক ওইভাবে দুর্বল, ওইভাবে স্ট্রং না। সো তাদের জন্য, তাদের সুবিধার্থে আমি দিয়ে দিছি যে প্রিপোজিশন কোনগুলা, in, on, at, with, by, from, above, এগুলো হচ্ছে তোমার প্রিপোজিশন। সো আমি তোমাকে যে কথাটা বলছি যে প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি হয়, অর্থাৎ প্রিপোজিশনের পরে যদি কখনো গ্যাপ থাকে, ওইখানে যদি ভার্ব বসাই আমরা, ওই ভার্বটা আইএনজি ফর্ম হবে। সো এগুলো হচ্ছে প্রিপোজিশন। এগুলোর পরে যদি কখনো ভার্ব আসে, ভার্বটা আইএনজি হয়ে যাবে। এই দেখো, এই নিয়মের অনেকগুলা কি আছে, এক্সাম্পল আছে। আমরা একটা জিনিস মনে রাখবা, ইংলিশের ক্ষেত্রে শুধু তুমি যদি রুলস পড়ো তুমি জীবনেও ভালো করতে পারবে না। তোমার ওই রুলস এর অনেকগুলো কি করতে হয়, প্র্যাকটিস করতে হয়। তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি নিজের ভিতরে কনফিডেন্স বিল্ড আপ হবে যে না না আমি পারবো। আর অটোমেটিক তুমি রুলস প্র্যাকটিস করলে, বোর্ড কোয়েশ্চেন্স প্র্যাকটিস করলে, রুলস প্র্যাকটিস করলে অটোমেটিক রুলটা মাথায় সেট হয়ে যায়। এই জন্য আমি রুলস গুলো অনেকগুলো দেওয়ার, মানে প্র্যাকটিস অনেক দেওয়ার চেষ্টা করছি। এই দেখো, by work hard one can shine in life, এখানে বাই একটা প্রিপোজিশনে যেন ওয়ার্কটা কি হয়ে যাবে, ওয়ার্কিং হয়ে যাবে, কারণ প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি। সো এইভাবে দেখো সবগুলা দেওয়া আছে। টেকনিক 2 তে দেওয়া আছে মডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের V1 হয়, এই যে কোনগুলা মডাল অক্সিলারি এখানে আগে দেওয়া আছে, এরপরে হচ্ছে এটার এক্সাম্পল দেওয়া আছে। এন্ড then আমি যদি দেখাই টেকনিক 3 তে আছে বি বলতে পাঁচটা জিনিসকে বোঝায়, am is are was were, am is are present টেন্সে ব্যবহৃত হয়, ওয়াজ ওয়ার হচ্ছে পাস্ট টেন্সে, এবং এটার অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে। টেকনিক 4 এ দেওয়া আছে নিচের ওয়ার্ডগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে নির্দেশ করে, অর্থাৎ এখানে কিছু ওয়ার্ড আছে এগুলো সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে নির্দেশ করে। সো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হইলে কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হইলে দুইটা ঘটনা ঘটে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্ব দুইটা ফর্ম হইতে পারে, একটা হচ্ছে V1 form হয় অথবা V1 এর সাথে এস বাই এস হয়। কখন তুমি V1 form নিবা কখন V1 এর সাথে এস বাই এস নিবা, এটারও সুন্দর ব্যাখ্যা দেওয়া আছে এখানে। এই সবগুলা বিস্তারিত হচ্ছে আমি আজকে লাইভ ক্লাসে সবাইকে বুঝাই দিব। এইভাবে প্রত্যেকটা টেকনিক আমি সবাইকে বুঝিয়ে দিব লাইভ ক্লাসের মাধ্যমে। তো তোমরা যারা এখন হচ্ছে আমাদের এই zero to hero grammar কোর্সে এনরোল করো নাই, ভর্তি হও নাই, তো এখনো সুযোগ আছে ভাইয়া। আমি তোমাকে বলবো ইংলিশ ভাই কঠিন লাগে না, আমি তোমাকে প্রমিস করতেছি তোমার সাথে, আমি তোমার সাথে প্রমিস করতেছি ইংলিশকে এমন ভাবে তোমার সামনে প্রেজেন্ট করবো, এমন ভাবে তোমাকে উপস্থাপন করব, তুমি নিজে তো বুঝবা, ইভেন আরেকজন বন্ধু বান্ধবকে তুমি কি করতে পারবা, বুঝাইতে পারবা। তো এবার আসি যেটা ভর্তির বিষয়টা। তুমি যদি এখনো ভর্তি হতে চাও, নো প্যারা, তুমি আজকে ভর্তি হইতে 9টার আগে ভর্তি হয়ে গেলে আজকের লাইভ ক্লাসটা পেয়ে যাবা। আর আজকের পরবর্তী সময়ে কালকে বা পরের দিন যদি তুমি ভর্তি হও তাহলে হয়তো বা আগের লাইভ ক্লাসগুলো, অর্থাৎ আজকের যে লাইভ ক্লাসটা হবে তুমি রেকর্ডেড পাবা, ক্লাস পাবো অবশ্যই, তুমি লাইভ পাবা না এটা আর কি। এবং তুমি যেদিন থেকে ভর্তি হবা ওই দিনের পরবর্তী যে লাইভ ক্লাসগুলো আছে সবগুলো তুমি লাইভ করতে পারবা, আর এর আগের গুলো তুমি রেকর্ডেড পাবা। সো ভর্তি কিভাবে হবা একদম সহজ ভাইয়া, তোমার আমার একটা বিকাশ নাম্বার দিতেছি 01786178764। এই নাম্বারটা আমার ইউটিউব আছে না, ইউটিউবে দেখবা আমার বায়োতে দেওয়া আছে এই নাম্বারটা। ওই নাম্বারে তুমি 550 টাকা পাঠাবা। 550 টাকা পাঠানোর পরে জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে তুমি একটা নক দিবা যে ভাই আমি টাকা পাঠাইছি, ব্যাস তোমাকে আমি আমাদের পেইড ব্যাচে আর কি অ্যাড করে দিব। আবার হচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড করবো, আমার ফেসবুকে যেখানে লাইভ ক্লাস হবে ওইখানে তোমাকে অ্যাড করে দিব, সমস্যা নেই। সো ভর্তি হওয়া নিয়ে আশা করি তোমার কোনো প্যারা খাবা না, একদম সহজ। যে নাম্বারটা দিলাম আমার ইউটিউবে ওই নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে জাস্ট 550 টাকা পাঠাবো, পাঠায় আমাকে নক দেবো যে ভাই আমি টাকা পাঠাইছি, আমাকে অ্যাড করে দিন। সো দেখা হচ্ছে আমাদের পেড ব্যাচের ক্লাসে। আর যারা হচ্ছে ধরো ভর্তি হও নাই বা ভর্তি হবে না, নো প্রবলেম, ভর্তি হইতে হবে যে এরকম না, তুমি ফ্রি ক্লাস পাবো ভাই, এর সমস্যা নেই। কিন্তু ভর্তি হইলে সুবিধা কি, তুমি এখানে একদম সিরিয়ালি ক্লাস পাবা, একটার পরে একটা, ওইটার পরে ওইটা, তুমি আমাকে সেখানে প্রশ্ন করার সুবিধা থাকতেছে যেহেতু লাইভ ক্লাস। এই তো। সো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।